রাসূলের দৌহিত্র হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে শহীদ হলেন, বড় হুজুরের নিকট জানতে চাই। রাসূলের দৌহিত্র হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিভাবে শহীদ হলেন? তো এটা তো আপনার এই অল্প পরিসরে, আচ্ছা তবু বলছি, এটার জন্য লম্বা সময়ের দরকার। তো প্রশ্ন যেহেতু করেছেন বলি, এটা হলো ষাট হিজরির কথা। এখন কত হিজরি? একটু আগে বললাম না, চোদ্দোশো সাতচল্লিশ। তাহলে তাহলে কত হইব? তেরোশো কত বছর আগের ঘটনা। এখানে সাতচল্লিশ, পঞ্চাশ, হ্যাঁ সাতাশি, তাহলে তেরোশো সাতাশি বছর আগের ঘটনা, ষাট হিজরি ঘটনা। আজকে থেকে তেরোশত সাতাশি বছর আগের ঘটনা। হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইয়াজিদ, তিনি শাসন ক্ষমতার প্রধান হন, শাসন ক্ষমতার সর্বাধিনায়ক হন। সিরিয়া, ইরাক, বসরা, কুফা বিশাল এলাকার। এদিকে যে বিষয়টা হলো সেটা হচ্ছে কুফাবাসী, কুফা ইরাকের দুইটা অঞ্চল খুব প্রসিদ্ধ অঞ্চল, যেখানে এলেমের চর্চা হইত, জ্ঞানের চর্চা হতো, আসমানি এলেমের চর্চা হইত। সেই দুই শহরের নাম হচ্ছে কুফা এবং বসরা। নিশ্চয়ই আপনারা এই দুই শহরের নাম শুনেছেন। তো কুফাবাসী যারা, কুফার যারা ছিল, তারা যেটা করলো সেটা হচ্ছে এই, তারা ইয়াজিদ ওনার হাতে বায়াত গ্রহণ করে নাই, ওনাকে শাসক হিসাবে মানে নাই। না মেনে তারা কি করলো, মদিনায় ছিলেন হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নিকট আপনার পত্র লিখল। পত্র লিখল এভাবে যে আমরা আমরা ইয়াজিদের নিকট বায়াত গ্রহণ করি নাই, আমরা ইয়াজিদকে রাষ্ট্রপ্রধান মানি নাই, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব এবং আপনাকে আমরা রাষ্ট্রনায়ক হিসাবে মানব। এরকমভাবে চিঠি আসতে লাগলো ওনার কাছে। সে যুগের চিঠি বুঝেন, চিঠির তো গতি তো ছিল খুব মন্থর। এরপরেও চিঠি আসতে আসতে পাঁচ শতাধিক চিঠি এসে পৌঁছল। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বভাবে কোমল মেজাজের ছিলেন, সরল মনের ছিলেন। উনি ভাবলেন যে সত্যি বুঝি আমার হাতে তারা বায়াত গ্রহণ করার জন্য এই প্রস্তুত। তো উনি কী করলেন, ওনার চাচাতো ভাই, তার নাম হচ্ছে মুসলিম ইবনে আকিল, নাম মন রাখে মন রাখবেন তাহলে সামনে বুঝতে সহজ হবে। মুসলিম ইবনে আকিলকে, চাচাতো ভাইকে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠালেন যে তুমি গিয়ে পর্যবেক্ষণ করো, বিষয়টি দেখো আসলে কি। তো মুসলিম ইবনে আকিল তিনি ইরাকে আসলেন, কুফায় আসলেন। এসে দেখলেন যে ঠিকই এই কুফার লোকেরা তারা যখন শুনতে পাইল যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই আসছেন মুসলিম ইবনে আকিল, ওনার সংবাদ পেয়ে লোকেরা তার কাছে গিয়ে ইয়াজির ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ না করে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলের কাছে বায়াত গ্রহণ করা শুরু করেছে। বায়াত গ্রহণ করতে করতে অনেক বায়াত গ্রহণ করেছে। এদিকে আপনার সিরিয়ায় ছিল ইয়াজিদ। ইরাক কুফা থেকে সিরিয়ার দূরত্ব অনেক, দুই হাজার কিলোমিটারেরও বেশি হবে। তো ইয়াজিদের কাছে এই সংবাদ পৌঁছল যে মুসলিম ইবনে আকিল কুফায় এসে কুফার মানুষকে সে বায়াত গ্রহণ করাচ্ছে, হোসাইনের পক্ষ হয়ে এই সংবাদ পৌঁছালো। এই সংবাদ পৌঁছানোর পরে তখন ইয়াজিদ কি করলেন, বসরার একজন গভর্নর ছিল, মেয়র, তার নাম হচ্ছে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ। তার নামও মনে রাখবেন, তাহলে সামনে বুঝতে সহজ হবে। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ এই বসরার গভর্নর, তাকে পাঠাইল যে কুফায় তুমি যাও, গিয়ে দেখো মুসলিম ইবনে আকিল সে কি করতেছে, তাকে তুমি প্রতিরোধ করো। তখন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কুফায় আসছে, এসে মুসলিম ইবনে আকিল যিনি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই, তাকে প্রতিরোধ করেছে, তাকে বাধা দিয়েছে। বাধা দেওয়ার এক পর্যায়ে যেটা হলো সেটা হচ্ছে আপনার যখন বাধা দিছে, বাধা দেওয়ার পরে এই ইয়াজিদ কি করছে, সমস্ত লোকদেরকে একত্রিত করেছে। অর্থাৎ মুসলিম ইবনে আকিলের পক্ষে চার হাজার লোক বায়াত গ্রহণ করেছে। ইয়াজিদ তাদের সামনে এসে তাদেরকে এক বক্তব্য দিয়েছে। বক্তব্য ছিল অত্যন্ত জ্বালাময়ী বক্তব্য। বক্তব্য ছিল যে এই লোকগুলোকে মেরে ফেলবে, যদি ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ না করে তাহলে এই লোকদেরকে শাস্তি দিবে। কুফার এই চার হাজার লোক তারা যখন এই সংবাদ পাইল, এই তার এই ভয়াবহ বক্তব্য শুনল, লোমহর্ষক বক্তব্য শুনল, শোনার পরে এই কুফার এই চার হাজার লোক সকলে ভয় পেয়ে গেল। সকলে জানের ভয়তে আস্তে আস্তে পলায়ন করতে শুরু করলো। পলায়ন করতে করতে অবস্থাই হলো এই চার হাজার লোক সবাই পলায়ন করেছে। শুধুমাত্র মুসলিম ইবনে আকিলের নিকট তিনজন লোক ছিল, তিনজন লোক ছিল। এদিকে বসরার গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সে তাকে পাকড়াও করে নির্দেশ দিল যে তাকে হত্যা করো। অর্থাৎ হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে হত্যা করো। মুসলিম ইবনে আকিলকে হত্যা করা হবে। তখন মুসলিম ইবনে আকিল বললেন যে আমাকে হত্যা করবে, তার আগে আমাকে একটু সময় দাও, একটু সুযোগ দাও যে আমি একটা চিঠি লিখব হুসাইনের কাছে। তখন তাকে সময় দেওয়া হলো, ঠিক আছে তুমি চিঠি লেখো। তখন তিনি একটা চিঠি লিখলেন। চিঠির ভাষা ছিল এই, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে হে হুসাইন, তুমি ইরাকে এসো না, তুমি সপরিবারে যেভাবে রওনা করেছ এভাবে সপরিবারে আবার তুমি মদিনার দিকে প্রত্যাবর্তন করো, তুমি ইরাকে এসো না, কুফায় এসো না। তারা বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতকতা করেছে। এই মর্মে একটি চিঠি লিখল। লেখার পরে এরপরে এদিকে বসরার যে গভর্নর ছিল, অর্থাৎ ইয়াজিদের গভর্নর, সে নয় জিলহজ, জিলহজ মাসের নয় তারিখে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে হত্যার নির্দেশ দেয় এবং তাকে হত্যা করা হয়। ওদিকে আটই জিলহজ মদিনা থেকে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করেন। রওনা করেছিলেন পূর্বে মনে আছে কি না, কয়টি চিঠি পৌঁছছিল ওনার কাছে? পাঁচশোরও বেশি চিঠি পৌঁছছে। এবং উনি তাই ভাবছেন যে তারা আমার আশেক, তারা আমার হাতে বায়াত গ্রহণ করবে। উনি যখন রওনা করেন তখন সাহাবায়ে কেরাম সে সময় যারা উপস্থিত ছিলেন সকল সাহাবায়ে কেরাম ওনাকে বাধা দেন, বলেন যে তুমি কুফায় যাইও না, তুমি ইরাকে যাইও না। বিশেষ করে সাহাবায়ে কেরামের মধ্যে চার আবদুল্লাহ, এক আবদুল্লাহ হচ্ছে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক আবদুল্লাহ হচ্ছে আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক আবদুল্লাহ হচ্ছে আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজন আপনার সাহাবী ওনারা খুব নিষেধ করেন যে খবরদার তুমি যাইও না। সমস্ত সাহাবায়ে কেরাম নিষেধ করেন সে তখন যারা ছিলেন। কিন্তু বিষয়টা যেটা হয়েছে যে উনি কারো কথা মানেন নাই, উনি কারো কথা না মেনে তিনি রওনা করেছেন যে তিনি কুফায় যাবেনই যাবেন। সকলের কথা অমান্য করে তিনি যখন কুফার দিকে রওনা করেছেন, পথিমধ্যে তার নিকট মুসলিম ইবনে আকিল যে চিঠি লিখেছিল যে তুমি ফেরত যাও, সেই চিঠি তার কাছে পৌঁছে। পৌঁছার পরে তখন তিনি কি করলেন, রাস্তা পরিবর্তন করলেন। রাস্তা এইভাবে পরিবর্তন করলেন যে এখন কুফায় না গিয়ে উনি চলছেন সিরিয়ার দিকে, অর্থাৎ উনি আপনার ইয়াজিদের নিকট যাবেন। তিনি স্থির করলেন যে ইয়াজিদের নিকট যাবেন। তখন ইয়াজিদ ইয়াজিদের নিকট যাওয়ার জন্য যখন তিনি রওনা করেছেন, কারবালা প্রান্তরে যখন তিনি আসলেন, তখন ইয়াজিদের লোকেরা খুব শক্তভাবে প্রতিরোধ গড়ে গড়ে তুলল এবং ওনাকে এক কদম সামনে বাড়তে দিল না, এক কদম অগ্রসর হইতে দিল না, ওনাকে পরিবেষ্টন করে ফেলল এবং অবস্থা এই সৃষ্টি করল যে ওনাকে মেরে ফেলবে, ওনাকে হত্যা করবে।
তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনটি প্রস্তাব দেন যে এই তিনটি প্রস্তাবে তোমরা রাজি হও। ইয়াজিদের যেই লোকেরা ছিল, ইয়াজিদের সৈন্যবাহিনী, তারা তিনটি প্রস্তাব শুনেছে, কিন্তু সেই তিনটি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, মানে নাই। সেই তিনটি প্রস্তাবের একটি প্রস্তাব ছিল এই যে তুমি, তিনটি প্রস্তাবের একটি প্রস্তাব ছিল এই যে তুমি আমাকে ছেড়ে দাও, আমি ইয়াজিদের নিকট যাব, ইয়াজিদের নিকট গিয়ে আমি তার কাছে বায়াত গ্রহণ করব। অর্থাৎ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়েছেন যে ইয়াজিদের নিকট গিয়ে সেখানে গিয়ে তিনি বায়াত গ্রহণ করবেন। দুই নম্বর প্রস্তাব দিয়েছে যে যদি এটা সম্ভব না হয় তাহলে আমাকে মদিনার পথে যেতে দাও, মদিনায় আমাকে পৌঁছাইয়া দাও, আমি মদিনায় চলে যাব। এ হচ্ছে দুই নম্বর প্রস্তাব। তিন নম্বর প্রস্তাব দিয়েছে যে যদি এইটাও সম্ভব না হয় তাহলে আমাকে ইসলামী রাষ্ট্র, ইসলামী রাষ্ট্রের যে বর্ডার, সেখানে আমাকে পাঠিয়ে দাও, আমি ইসলামী রাষ্ট্রের বর্ডার এক প্রান্তে আমি বসবাস করতে থাকব। এই তিনটি প্রস্তাব দিয়েছিল দিয়েছিলেন হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু ইয়াজিদের লোকেরা, ইয়াজিদের সৈন্যরা এভাবে প্রতিরোধ করলো যে তারা এই তিন প্রস্তাব না মেনে বলল, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ যে ছিল বসরার গভর্নর, যে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ যেটা বলবে সেটাই আমরা মানব, তোমার কথা আমরা মানব না। এরপরে যেটা হচ্ছে হইল যে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তার পক্ষ থেকে লোক আসলো, সে আসলো। এদিকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যারা ছিলেন তারা গিয়ে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের সাথে সাক্ষাৎ করার পরে যেটা হলো যে তারা নিরাশ হলেন যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যারা ছিলেন, তার পরিবার বর্গ সহ যারা ছিলেন, তাদের কাউকে ছাড়বে না, তাদেরকে মেরে ফেলবে। এটা যখন তারা বুঝতে পারল তখন তারা এসে ইয়াজিদের লোক যারা ছিল তাদের উপর আক্রমণ করলো। আক্রমণ করে দুজনকে হত্যা করেছে। এরপরে ইয়াজিদের সৈন্য ছিল অনেক বেশি, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে লোক ছিল অল্প কিছু, অল্প কিছু লোক ছিল। তা এখন তখনই লড়াই শুরু হয়ে যায়, লড়াই শুরু হয়ে যায়, যুদ্ধ শুরু হয়ে যায়। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যারা ছিলেন তারা লড়াই করতে করতে, যুদ্ধ করতে করতে এক এক শাহাদত বরণ করেন, এক এক শহীদ হয়ে যান। সর্বশেষ থাকেন হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন থাকেন তখন তাকে যে হত্যা করেছে, তাকে যে বল্লম মেরেছে, বর্ষা নিক্ষেপ করেছে তার উপরে, তার নাম হচ্ছে শামির ইবনে জুল জাউশান। অনেকে আমরা জানি যে সীমার, সীমার নাম শুনছি, সীমার না, তার নাম হচ্ছে শামির ইবনে জুল জাউশান। এই শামির ইবনে জুল জাউশান প্রথমে আঘাত করে, এরপরে এক বর্ণনায় আসছে সেই দেহ থেকে তার কল্লাকে আলাদা করে দেয়। আরেক বর্ণনায় আসছে যে সিনান ইবনে আন্নাখাই সে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ থেকে কল্লা মাথা আলাদা করে দেয়। সম্মানিত ভাইয়েরা, এভাবে এই যুদ্ধ সংগঠিত হয় এবং এভাবে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে শহীদ হন, সেখানে শাহাদত বরণ করেন। এ হচ্ছে মোটামুটি সংক্ষিপ্ত ঘটনা। এখন এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের দেশ সহ অন্যান্য দেশে এক শ্রেণীর লোক তারা এটাকে বিলাপ বানাইছে, বিলাপের দিন বানাইছে, ক্রন্দনের দিন বানাইছে। নিজের দেহকে ছুরি ছুরির আঘাত করে, নিজের দেহকে আঘাত করে আঘাতের দিন বানাইছে। আমাদের দেশের এক শ্রেণীর লোক, আমরা যাদেরকে বলি শিয়া, বানাইছে যেটা হচ্ছে বিলাপের দিন। আবার তারা তাজিয়ানা করে। তাজিয়ানা মানে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর বানায়, কবর বানায় মনে করে যে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে আসেন, এরকম বিভিন্ন আকীদা পোষণ করে মিছিল করে। তো এই সবগুলো যে একটা বানানো এবং একটা আবেগ প্রবণ, এটা আপনি বুঝতে পারবেন। আমি কয়েকটি দৃষ্টান্ত দিলে আপনাদের বুঝে আসবে। এক নম্বর দৃষ্টান্ত হচ্ছে যে যিনি এন্তেকাল করলেন মহরম মাসের দশ তারিখ শহীদ হইলেন হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এবং ওনার আব্বা, ওনার আব্বার নাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন এই দুইজনের মধ্য থেকে কার মর্যাদা বেশি আপনাদের কি জানা আছে? বলেন, জানা থাকলে বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা বেশি। এখন লক্ষ্য করুন, উনি শহীদ হইলেন হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা যদি বিলাপের বিষয় বানানোর প্রয়োজন হয়, এটা যদি বিলাপের দিন বানানোর প্রয়োজন হয়, এটা যদি ইস্যু হয় যে শোকের দিন পালন করা, তাহলে ওনার আব্বাকে তো শহীদ করা হয়েছে। ওনার আব্বা ছিলেন আব্দুর রহমান ইবনে মুলজিম। আব্দুর রহমান ইবনে মুলজিমের হাতে ওনার আব্বা শহীদ হন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়। তাহলে হৃদয় বিদারক ঘটনা, ওনার চেয়ে ওনার আব্বার হত্যাটা তো আরও হৃদয় বিদারক। তাহলে ওনার আব্বার হত্যার দিবস পালন করা হয় না কেন? এরপরে দেখুন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই সাহাবীর মধ্যে মর্যাদার দিক দিয়ে আগে এক কোন সাহাবী? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোনো সন্দেহ নাই। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহ রসুল এক হাদিসে বলেন যে জান্নাতে সকল নবীদের বন্ধু হবে আর আমার বন্ধু জান্নাতে হবে উসমান। যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করা হয়, তার বাড়ি ঘেরাও করা হয়, তার বাড়ি ঘেরাও করা হয়। তিনি তখন কোরআন শরীফ পড়তেছিলেন। যখন দুষ্কৃতিকারীরা, দুশ্মনরা ওনাকে তরবারি দ্বারা আঘাত করলেন, তখন তার রক্তের ফোঁটা কোরআন শরীফ তিনি তেলাওয়াত করতেছিলেন, কোরআন শরীফের মধ্যে গিয়ে পড়েছে। যে আয়াতের মধ্যে পড়েছে সে আয়াত হচ্ছে এই ফাসায়াকফিকাহুমুল্লাহ। আয়াতের অর্থ হচ্ছে যে তোমার জন্য আল্লাহই যথেষ্ট। অর্থাৎ এই রক্তের ফোঁটা পড়েছে, এই রক্তের ফোঁটার প্রতিশোধ নেওয়ার জন্য কে যথেষ্ট? আল্লাহই যথেষ্ট। আমার ভাইয়েরা, তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে ওনার মর্যাদা বেশি, তো উনিও তো শহীদ হলেন, অথচ ওনার এই শহীদ দিবসে কোনো তাজিয়ানা করা হয় না, কোনো শোকের দিবস পালন করা হয় না, অথচ ওনার চেয়ে ওনার মর্যাদা কত বেশি। এই সাহাবীর চেয়ে আরেক সাহাবী, ওই সাহাবীর নাম হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও শহীদ হন। হয়তোবা তাৎক্ষণিক শহীদ হন নাই, কিন্তু তিনি শহীদ। সকলেও একমত উনি শহীদ, কারণ বিষাক্ত ছুরির আঘাতে উনি আহত হওয়ার পরে এরপর তিনি শহীদ হন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো এত বড় এক সাহাবী, রসুল এক হাদিসে বলেন, আমার পরে তো কোনো নবী আসবে না, লাউলা বাদিন নাবিয়ুন লাউলা বাদি নাবিয়ুন লাকানা ওমর, আমার পরে তো কোনো নবী আসবে না, যদি আমার পরে কোনো নবী আসতো তাহলে ওমর নবী হয়ে আসতো। তাহলে তার মর্যাদা কত বেশি। তাহলে এত মর্যাদাবান সাহাবী, তাদের তারা শহীদ হইলেন, কোনো সন্দেহ নাই শহীদ হলেন, তো তাদের কোনো শোক দিবস নাই। তাহলে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের তুলনায় তো মর্যাদা অনেক কম। তাহলে উনি শহীদ হওয়ার কারণে এই এরকম শোক পালন, এটা হচ্ছে বানানো। সবার কি বুঝে আসছে? এটা ইসলাম সমর্থন করে না, শরীয়ত সমর্থন করে না। তো যে ভাই আপনার কি বলে এই বিষয়টা জানতে চাইলেন, এটা তো অনেক বড় বিষয়, এটা আমি মোটামুটি সংক্ষিপ্তভাবে বললাম।